প্রয়াত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ৮ দিনব্যাপী জনকল্যাণমুখী নানা কর্মসূচির আয়োজন করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যুব বিষয়ক সম্পাদক ও ঢাকা কলেজের সাবেক ভিপি মীর নেওয়াজ আলী নেওয়াজ। এরই মধ্যে রয়েছে দরিদ্র ও অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ, কাপড় বিতরণ, বিনামূল্যে চিকিৎসা সেবা, রক্তদান কর্মসূচি সহ নানা সামাজিক উদ্যোগ। সোমবার ২ জুন সকালে রাজধানীর লালবাগের শেখ সাহেব বাজার মীর নেওয়াজ আলী নেওয়াজ সাহেবের নিজ বাড়িতে গিয়ে দেখা যায়, ৮ দিনব্যাপী কর্মসূচির তৃতীয় দিন চলছে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ও ছানি বাছাই ক্যাম্প। প্রতিদিন সকাল ৯টা থেকে শুরু হওয়া এই কার্যক্রম চলে দুপুর ১টা পর্যন্ত। সার্বিক বিষয়ে সহযোগিতা করেন ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতালের চিকিৎসক, কর্মকর্তা, কর্মচারীরা। চিকিৎসা সেবার পাশাপাশি গরিব অসহায় মানুষের মাঝে খাবার ও কাপড় বিতরণ কার্যক্রম চলমান রেখেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ যুব বিষয়ক সম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজ। এরকম একটি কর্মসূচি আসলে বা এরকম একটি উদ্যোগ কেন নিলেন?
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন, ৮ দিনব্যাপী আমাদের মহান স্বাধীনতার ঘোষক, আধুনিক বাংলাদেশের স্থপতি, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী। এই বার্ষিকীতে আমাদের দলের পক্ষ থেকে ৮ দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে। আসলে ব্যতিক্রম ধর্মী না, আমাদের এই কর্মসূচিগুলো সেখানে রয়েছে। তার কারণ আমরা ধরেন তবরক বিতরণের পাশাপাশি বস্ত্র বিতরণ, প্লাস ব্লাড ডোনেশন এবং এই ধরনের চক্ষু ফ্রি চক্ষু ক্যাম্প এবং অন্যান্য জায়গায় যে যেভাবে পেরেছে আমাদের মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা আমরা করেছি, যার আলোকেই আজকে মানুষ আসলো। বিগত দিনগুলোতে ধরেন চিকিৎসা সেবা তো স্বাস্থ্য সেবাটাও নষ্ট হয়ে গিয়েছে, নষ্ট করে ফেলছে, মানে কোনো প্রতিষ্ঠান তো আর বাকি রাখে নাই তারা নষ্ট করা, যারা পালিয়েছে সরকারগুলো। সুতরাং আমাদের যে জনসেবামূলক যে কর্মকাণ্ডগুলো রয়েছে, আমরা আগামীতে আরও ব্যাপকভাবে আমরা এই ধরনের কর্মসূচি আশা রাখি আমরা নিব, যাতে জনগণের মাঝে আমরা কাছাকাছি পৌঁছতে পারি। আপনি ইতিমধ্যে দেখেছেন যে কি পরিমাণে এত মানে ঝড় বৃষ্টির ভিতরেও মানুষের যে সাড়া রয়েছে, উৎসাহ রয়েছে, উদ্দীপনা রয়েছে এখানে। সুতরাং আমরা এই সেখান থেকে আরো উৎসাহিত হয়েছে যে জনগণের পাশে আমাদের দাঁড়ানো দরকার, যার আলোকে আমরা এই ধরনের কর্মসূচি আরো নিব হাতে। ধন্যবাদ।